Hello ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে মিশুক অটো। এই গাড়িগুলোর যে রিং, সেই রিংগুলো কিন্তু আমরা অরিজিনাল প্লেট দিয়ে কিন্তু এভাবে মেরে দিচ্ছি। এখানে এই চাকার লোড ক্যাপাসিটি তখন বেড়ে যাবে। আপনি গাড়িতে যতই লোড দেন না কেন রিং কিন্তু আর কখনো বেঁকা হবে না। তো দেখতেই পাচ্ছেন যে ওই জিনিসটা, প্লেটটা আসলে আমরা কীভাবে কীভাবে কাজ করছি। তো এই দেখেন, দেখুন যে মালটা মোটা কতটুকু, তো বুঝতে পারছেন যে কীরকম মোটা। আর এই মালটার চাহিদা এখন বর্তমান অনেক চলতেছে, তো মালটার এখন বর্তমান চাহিদা অনেক বেশি। তো যাদের যাদের লাগবে তো তারা তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রিংগুলো 4 নাট 5 নাট যে যেরকম নেবে তাকে সেরকমভাবেই দেওয়া যাবে। আর এই রিংয়ের হচ্ছে আপনার যদি পুরাতন রিংও থাকে তো আমাদের কাছে দিলে আমরা ওই রিংও তো করে দিতে পারবো। আর এই রিংয়ের এই চাকি যাদের যাদের লাগবে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এইগুলো আপনাদেরকে অল্প রেটে দিয়ে দেবো। আজকের মতো ভিডিও এতটুকুই। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবাই প্রথম পেয়ে যান। আপনারা যারা কথা বলতে চান এই নাম্বার ইমো খোলা আছে আর হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা এখানে নক করবেন।